আল্লাহ পাক এবার বললেন, ওয়ালা সাউফা ইউতিকা রাব্বুকা ফাতারদা। নবী চিন্তা করবেন না, হতাশ হবেন না, টেনশন করবেন না, আপনার রব আপনাকে অচিরে এত দান করবেন, এত বেশি আপনাকে আল্লাহ পাক দেবেন, ফাতারদা, তখন আপনি খুশি হয়ে যাবেন। সুবহানাল্লাহ। আমরা অল্পতেই কি হয়ে যায়? হতাশ হয়ে যায়, মনক্ষুণ্ণ হয়ে যায়, টেনশনে পড়ে যায়, কি হয় না কেন, হবে না কি, আমার পড়ালেখা শেষ হইলে এতটা বছর হইলেও চাকরি বাকরি হয় না, ভিসা পাসপোর্ট লাগালাম, এখনো পর্যন্ত ভিসাই হয় না, পাসপোর্ট জমা দিলাম, টাকা জমা দিলাম, হয় না কেন? আল্লাহ পাক বলছেন না, টেনশন করো না, হতাশ হয়ো না, তোমার আল্লাহ তোমাকে এখন যা দিয়েছেন পরে তোমাকে এর চাইতে আরো বেশি দেবে। তিনি তোমাকে এমন দেবেন যে তুমি তোমার রবের প্রতি সন্তুষ্ট হয়ে যাবে। এজন্য বিপদ মুসিবত আসলে পরে তখন হতাশ হওয়া যাবে না, আল্লাহর উপরে কি করতে হবে? ভরসা করতে হবে, তাওয়াক্কুল করতে হবে, আল্লাহর উপরে আস্থা রাখতে হবে যে আমার আল্লাহই আমার জন্য যথেষ্ট। আমার এখনকার দিনগুলো খারাপ যাচ্ছে, নিশ্চয়ই তিনি আমার জন্য কল্যাণ রেখেছেন, আগামী দিনগুলো আমার জন্য উত্তম হবে। সুবহানাল্লাহ। কোরআনে আল্লাহ পাক বলছেন, ফাইন্না মাআল উসরি ইউসরান, ইন্না মাআল উসরি ইউসরা। দুঃখের পরেই সুখ, দুঃখের পরেই কি সুখ। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রথমে দুঃখ দুর্দশার মধ্য দিয়ে তার জীবন অতিবাহিত হয়েছে। অনেক কষ্ট করেছেন, মার খেয়েছেন, গালি শুনেছেন, অত্যাচারিত হয়েছেন, নিজের জন্মভূমি পরিত্যাগ করে হিজরত করে মদিনায় গিয়েছেন। ফলে আল্লাহ পাক নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বিজয় দান করলেন এবং রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ পাক সন্তুষ্ট করে দিলেন। সুবহানাল্লাহ। এজন্য যখনই হতাশা আসবে তখন আল্লাহর কাছে দোয়া করতে হবে। কি করতে হবে কোন তো? দোয়া। চাকরি হয় না, ভাগ্যে আপনার ভাগ্যের পরিবর্তন হয় না, কামাই রুজিতে বরকত হয় না, ঘরে তো বরকত নাই, খাবারে বরকত নাই, খুব টেনশন করতেছেন, এর পরিবর্তনের জন্য দোয়ার কোনো বিকল্প নাই। কারণ নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, আল্লাহ পাক পৃথিবীর সমস্ত মানুষকে যখন তৈরি করেছেন, মায়ের গর্ভে থাকাকালীন তার ভাগ্য নির্ধারণ করে দিয়েছে। সে কি খাবে, কতদিন বাঁচবে, তার রিজিক কি হবে, তার জীবন পরিচালনা কেমন হবে, এগুলো মায়ের গর্ভে থাকাকালীন আল্লাহ আপনার ভাগ্যকে কি করলেন? নির্ধারণ করে দিয়েছে। এখন এই ভাগ্যের পরিবর্তন হবে দোয়ার মাধ্যমে। আল্লাহ নবী বলেছেন, লা ইয়ারুদ্দুল কাদা ইল্লা দুআ ওয়া লা ইয়াজিদু ফিল উমরি ইল্লাল বির। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, দোয়া ছাড়া অন্য কিছু মানুষের ভাগ্যের পরিবর্তন করতে পারে না। তুমি হাজার লক্ষ কোটি টাকা খরচ করতে পারো, তুমি বহু চেষ্টা প্রচেষ্টা করতেই পারো, কিন্তু তোমার সফলতা আসবে না যতক্ষণ পর্যন্ত তোমার ভাগ্যের পরিবর্তন না হয়। আর তোমার ভাগ্য ততক্ষণ পর্যন্ত পরিবর্তন হবে না যতক্ষণ তুমি আল্লাহর কাছ থেকে তা চেয়ে না নাও। কারণ তোমার ভাগ্য তো নির্ধারণ করাই আছে। তোমার উন্নতি হয় না, কাজে সফলতা আসে না, ব্যবসায় তোমার লাভ হয় না, তোমার চাকরি বাকরি চলে না, চাকরি বাকরি হয় না, তার মানে তোমার ভাগ্য এখন ভালো যাচ্ছে না। দোয়া করো। রাসূলুল্লাহ বলছেন, দোয়ার মাধ্যমে আল্লাহ তোমার ভাগ্যটারে পরিবর্তন করে দেবেন। ওয়ালা ইয়াজিদু ফিল উমরি ইল্লাল বির। আর নেক কাজ করো, এতে তোমার হায়াত বাড়বে। সুবহানাল্লাহ। নেক কাজ করলে কি হয়? হায়াত বাড়ে। নেক কাজে হায়াত বাড়ে, ভালো কাজে হায়াত বাড়বে, আর দোয়ার মাধ্যমে তোমার ভাগ্যের পরিবর্তন হবে। এজন্য হতাশ হওয়া যাবে না, বিচলিত হওয়া যাবে না। যখনই দেখবেন আপনার এই মুহূর্তে হতাশা এসে গেছে, টেনশনে পড়ে গেছেন, চিন্তিত হয়ে পড়ছেন, সূরা দোহার তাফসীর পড়বেন, সূরা দোহার অনুবাদগুলো দেখবেন, আল্লাহ পাক কিভাবে জীবনটারে বদলায় দিতে পারেন। রাসূলুল্লাহ টেনশন করতেছেন, আল্লাহ বলতেছেন নবী টেনশন করবেন না, কেন আপনি চিন্তা করতেছেন? ওয়ালাল আখিরাতু খায়রুল লাকা মিনাল উলা, আপনার প্রত্যেক পূর্ববর্তী দিনের চাইতে পরবর্তী দিনগুলো হবে উত্তম। ওয়ালা সাউফা ইউতিকা রাব্বুকা ফাতারদা, আগামীতে অচিরে আমি আল্লাহ আপনাকে এত দেব যে আপনি খুশি হয়ে যাবেন। সুবহানাল্লাহ। তো সুতরাং আপনার যখনই টেনশন আসলো, হতাশ হয়ে গেছেন, চাকরি হয় না, কর্ম করতে পারেন না, রিজিক আসে না, ব্যবসাতে বরকত হচ্ছে না, আল্লাহর কাছে বলতে থাকেন। আল্লাহ বলছেন আমি দেব, যা দেব এতে তুমি খুশি হয়ে যাবে। সুবহানাল্লাহ। আমার বন্ধুগণ, এবার আল্লাহ পাক তার রাসূলকে বলছেন, নবী একটু পেছনের দিকে ফিরে যান, আপনার অতীত জীবনটা দেখেন। আমি আল্লাহ পাক আপনার অতীত জীবনে আপনাকে কত পরিবর্তন করেছি। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের ভেতরে তার রাসূলকে স্মরণ করায় দিচ্ছেন, আলাম ইয়াজিদকা ইয়াতীমান ফাআওয়া। নবী, আমি কি আপনাকে ইয়াতিম অবস্থায় পাইনি? আর সেই সময় আমি কি আপনার আশ্রয়ের ব্যবস্থা করিনি? সুবহানাল্লাহ। আপনি একটু অতীতে পেছনে ফিরে যান। আপনি তো ইয়াতিম ছিলেন, দুনিয়া আসার আগেই আপনার বাবা ইন্তেকাল করেছে। আর যখন আপনার মা আপনাকে লালন পালন করা শুরু করলো, কয়েক বছরের মাথায় আপনার মাও চলে গেল, আপনি হয়ে গেলেন নিঃস্ব অসহায়। আলাম ইয়াজিদকা ইয়াতীমান ফাআওয়া, সেই ইয়াতিম অবস্থায় তো আমি আল্লাহ আপনাকে ছেড়ে দেই নাই, বরং ওই ইয়াতিম অবস্থায় আপনাকে পাওয়ার পরে আমি আল্লাহ আপনার জন্য আশ্রয়ের ব্যবস্থা করেছি। যেই সেই আশ্রয় নাকি, যিনি ছিলেন কোরাইশের নেতা, বাইতুল্লাহর মুতাওয়াল্লি, সকলের নেতা, ওই মুহূর্তে কাবার যিনি নেতৃত্ব দিয়েছেন রাসূলুল্লাহর দাদা আব্দুল মুত্তালিবকে আল্লাহ রাব্বুল আলামিন পছন্দ করলেন, আর নাতি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ নবীকে আব্দুল মুত্তালিবের কাছে আল্লাহ পাক এত সুন্দর করে উপস্থাপন করলেন। পরে দাদা আব্দুল মুত্তালিব মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইয়াতিম হওয়ার পরেও তার প্রতি এত ভালোবাসা জাগ্রত হলো, জীবন দিয়ে তারে তিনি পাহারা দিতে লাগলেন। বাইতুল্লাহর নেতার স্পেশাল একটা আসন থাকতো। তো নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দাদা আব্দুল মুত্তালিব সে আসনে বসতেন, সেখানে আর কেউ বসার সাহস নাই, কারণ তিনি নেতা। কিন্তু মাঝে মধ্যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দাদা আব্দুল মুত্তালিব সে আসনে বসায় আরো সম্মানিত করতেন। সুবহানাল্লাহ। দাদা আব্দুল মুত্তালিব রাসূলুল্লাহকে খুব ভালোবাসতেন, খুব মহব্বত করতেন। যখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ক্রমান্বয়ে বেড়ে উঠতে লাগলেন, 8 বছর বয়স হলো, এমন সময় যার আশ্রয়ে তিনি ছিলেন দাদা আব্দুল মুত্তালিব, তিনি ইন্তেকাল করলেন। আল্লাহ পাক বলছেন, আলাম ইয়াজিদকা ইয়াতীমান ফাআওয়া। নবী একটু পেছনের ইতিহাসটা দেখেন তো, আপনার আব্বা মরছে, আমি তো আপনার অসহায় অবস্থায় পাওয়ার পরও আপনাকে আমি এমনি ছেড়ে দেয় নাই। আপনার মা মরল, আমি আপনাকে ছেড়ে দেয় নাই, আপনার দাদার হাতে আপনাকে তুলে দিয়েছি। দাদা আপনার লালন পালন করতে গিয়ে দাদাও ইন্তেকাল করছে, তখনও কি আমি আপনাকে ছেড়ে দিয়েছি? আল্লাহ পাক বললেন, এবার আপনার চাচা আবু তালেবকে আমি পছন্দ করলাম, আবু তালেব আপনাকে এবার লালন পালন শুরু করলো। নিজের কলিজার টুকরা সন্তানকে তিনি যতটুকু না ভালোবাসতেন তার চাইতে বেশি আপনাকে ভালোবেসেছে। নিজের আপন সন্তানের চাইতেও মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বেশি আদর যত্ন মায়া মহব্বত করেছেন দাদা চাচা আবু তালেব। সুবহানাল্লাহ কইলেন না? আল্লাহ পাক সেই কথাই বললেন, নবী আমি কি আপনাকে ইয়াতিম অবস্থায় পাইনি? আলাম ইয়াজিদকা ইয়াতীমান ফাআওয়া, আমি কি আপনাকে ইয়াতিম অবস্থায় পাইনি? আর সেই সময় আমি কি আপনার আশ্রয়ের ব্যবস্থা করিনি? আমি তো আপনার আশ্রয়ের ব্যবস্থা করেছিলাম। ইয়াতিম অবস্থায় আমি আপনাকে লালন পালনের জন্য উন্নত ব্যবস্থা করলাম। যারা আপনারে লালন পালন করলো আপন সন্তানের চাইতেও আপনাকে বেশি মহাব্বত করেছে। তাহলে আপনি টেনশন করেন কেন?
কিসের চিন্তা করতেছেন আপনি? আপনার অতীতটা একটু দেখেন, এখন চাকরি হয় না, এখন ব্যবসা ভালো যায় না, একটু পেছনে দেখেন না, শুরুতে তো ভালোই করছেন, ঠিক না? এই জন্য একটু পেছনে তাকাইতে হবে। আমাদের অনেকের অভ্যাস, আমরা অতীত ভুলে যাই, আছে না? একসময় তার কিছুই ছিল না, টাকা পয়সা কিচ্ছু ছিল না, কষ্ট করছে, বদলা দিয়েছে, রিক্সা চালাইছে, ঠেলা গাড়ি চালাইছে, দিন মজুরি কাজ করছে, কিন্তু এখন কিছু টাকা পয়সা হয়েছে, এখন তার চোখ উপরে উঠে গেছে, এখন আর অতীতের কথা তার আর স্মরণ নাই। আছে না এরকম মানুষ? এখন তার দিকে মানে তার কাছে যাওয়াই যায় না, তার কাছেই যাওয়া যায় না, তার ভাবসাবই আলাদা। আল্লাহ বলছেন না, পেছনের কথা ভুলে যেও না, অতীতকে স্মরণ করো আর ভবিষ্যৎকে কাজে লাগাও। সুবহানাল্লাহ কন। ভবিষ্যতে কেমন চলবে, তোমার ভবিষ্যৎ জীবন কেমন হবে পরিকল্পনা করো আর সামনে এগিয়ে যাও, আল্লাহর সাহায্য কামনা করতে থাকো আর অতীতকে স্মরণ করো। অতীত এবং ভবিষ্যৎ এবং বর্তমান, এই তিনটা কাল। কাল হলো কয়টা? তিনটা। একটা হলো অতীতকাল, একটা বর্তমান কাল, আরেকটা কি? ভবিষ্যৎকাল। অতীত যেটা আমাদের পেছনে চলে গেল, আর বর্তমান যেটা এখন বলতেছি, আর বর্তমান যা বলছি তাই অতীত হয়ে যাচ্ছে। কথা বুঝতেছেন? এখন যত কথা বললাম এটা পেছনে চলে গেল, এটা অতীত হয়ে গেছে। আর ভবিষ্যৎ সামনে কি হবে না হবে তা আমরা কেউ জানি না, জানি? সুতরাং অতীত যেটা গত হয়েছে সেটা থেকে শিক্ষা নিতে হবে, আগামীতে কি হবে তা আমি জানি না। কথা কি বুঝতেছেন? সুতরাং বর্তমানে যা করতেছি তার উপরেই চিন্তা ভাবনা করতে হবে, আমার কি হবে না হবে। এজন্য সাহায্য কামনা করতে হবে কার কাছে? আর আগামীর জন্য আল্লাহর কাছে দোয়া করতে হবে, আগামীর জীবন যেন আল্লাহ আমার আলোকিত করে দেন, আগামীর জীবনে যেন আল্লাহ আমার হতাশা দূর করে দেন। এজন্য যখনই আপনার ওই যে হতাশা আসবে, সূরা দোহা পড়বেন, কারণ এতে আল্লাহ পাক কিভাবে একজন মানুষের জীবন পরিবর্তন হয় তা আল্লাহ এখানে আলোচনা করে দিলেন। নবীকে আল্লাহ পাক বলছেন, আলাম ইয়াজিদকা ইয়াতীমান ফাআওয়া। নবী, আমি কি আপনাকে ইয়াতীম অবস্থায় পাইনি আর আপনার আশ্রয়ের ব্যবস্থা করিনি? এরপর আল্লাহ পাক বললেন, ওয়াওয়াজাদাকা দাল্লান ফাহাদা। আমি কি আপনাকে পথ হারা অবস্থায় পাইনি আর আপনারে কি আমি আল্লাহ পথ দেখাইনি? আল্লাহু আকবার। এর মানে মনে হয় রাসূলুল্লাহ মনে হয় পথভ্রষ্ট ছিলেন। এই আয়াতের ব্যাখ্যা পথভ্রষ্ট নয়। এখানে দুইটা ব্যাখ্যা এসেছে। মুফাসসিরিনে কারাম বলেছেন যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ছোট্ট বয়সে তিনি একবার মক্কায় হারিয়ে গেছিলেন।
তিনি পথ খুঁজে পাচ্ছেন না যে বাড়িতে তিনি কিভাবে আসবেন। তো মুফাসসিরিনে কেরাম বলেছেন, আল্লাহ হয়তো তার রসুলকে এই কথা স্মরণ করায় দিচ্ছেন, নবী হয়েছে আপনি হারায় গেলেন, ওয়াজাদাকা দাল্লান ফাহাদা, আমি তো সেই দিন আপনার পথ দেখাইয়া দিলাম। সুবহানাল্লাহ কন। আর আরেকটা ব্যাখ্যা করেছেন দাল্লান, যে আপনি তো পথ খুঁজে পাচ্ছিলেন না। অর্থাৎ নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মা খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহার সাথে বিবাহ বন্ধনে আবদ্ধ হলেন, বিবাহের পরবর্তী সময়তে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সব সময় তিনি পাহাড়ের গুহায়, হেরা পাহাড়ের গুহায় গিয়া তিনি সেখানে ধ্যানে মগ্ন থাকতেন। জাবালে নূর, যেখানে রাসূলুল্লাহর উপরে ওহী অবতীর্ণ হলো, সে জাবালে নূরে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেখানে সব সময় ধ্যান করতেন। তার মানে তিনি পথ খুঁজতেছেন। কি খুঁজতেছেন? পথ খুঁজতেছেন। তিনি আল্লাহকে খুঁজতেছেন। তিনি আল্লাহকে খুঁজতেছেন, কিভাবে আল্লাহকে পাওয়া যায়, কোন পথে গেলে আমি আমার রবের সন্ধান পাবো। তাহলে তিনি তখন পথ পাচ্ছেন না। পথ পাওয়ার জন্য তিনি আল্লাহর কাছে কি করতেছেন? সাহায্য কামনা করতেছেন, ধ্যান করতেছেন যে আল্লাহ আপনি আমার সঠিক পথটা দেখায় দেন, কিভাবে আমি আমার জীবনটাকে শুরু করব। কথা বুঝতেছেন? যে আমি যে নবুয়তের দাওয়াত দেব, আমি যে কালেমার দাওয়াত দেব, দিনের দাওয়াত দেব, সব মানুষ তো অমুসলিম, সব মুশরিক, কিন্তু এদের কাছে যে আমি দাওয়াতি কাজ শুরু করব, কোনভাবে শুরু করব, কিভাবে শুরু করব, সেই পথটা আমি কিভাবে ধরব, কোন দিক থেকে শুরু করব, এটা নিয়ে আমি যখন চিন্তা করতেছেন, আল্লাহ বলতেছেন আপনি যখন এই নিয়ে চিন্তা করতেছেন তখন ওয়াজাদাকা দাল্লান ফাহাদা, আমি তো আপনাকে পথ দেখাই দিলাম, আপনি কিভাবে শুরু করবেন। সুবহানাল্লাহ। আপনার অতীতটা চিন্তা করেন নবী, আপনার অতীত চিন্তা করেন, যখন আপনি পথ কিভাবে শুরু করবেন তা আপনি খুঁজে পাচ্ছিলেন না, কিভাবে মানুষের কাছে দাওয়াতি কাজ শুরু করবেন এই নিয়ে যখন আপনি টেনশনে পড়ে গেলেন, ওয়াজাদাকা দাল্লান ফাহাদা, সেই দিন আমি আল্লাহ রাব্বুল আলামিন অনুগ্রহ করে দয়া করে আমি আল্লাহ আপনার পথটা দেখাইয়া দিলাম। তাহলে আপনি কেমনে মনে করতেছেন আমি আল্লাহ আপনার ভুলে গেছি? আমি আল্লাহ আপনাকে ভুলি নাই তো। মা ওয়াদ্দাআকা রাব্বুকা ওয়া মা ক্বালা, আমি আপনারে ভুলি নাই, আপনার প্রতি অসন্তুষ্ট হই নাই, আমি তো আগেও আপনাকে দিয়েছি, আমি আপনাকে আরো দেব। ওয়ালাসাউফা ইউতিকা রাব্বুকা ফাতারদা, আমি আপনাকে এত দান করব, এত দান করব, আপনি খুশি না হয়ে পারবেন না। সুবহানাল্লাহ। তাহলে আল্লাহ তার রাসূলকে এবার স্মরণ করায় দিচ্ছেন যে আগে আপনাকে আমি কি দিয়েছিলাম। এক নম্বরে কি বললেন? আপনাকে পেয়েছি ইয়াতিম অবস্থায়। ইয়াতিম অবস্থায় পাওয়ার পরে কি করলাম? আশ্রয়ের ব্যবস্থা করলাম। দুই নাম্বার, আপনি পথ খুঁজতেছেন কিভাবে শুরু করবেন, সেই পথ আমি আল্লাহ আপনাকে দেখাইয়া দিলাম। এবার তিন নাম্বার আল্লাহ পাক বলছেন, ওয়াজাদাকা আইলান ফাআগনা। তিন নাম্বার আল্লাহ পাক বলছেন, আপনি ছিলেন নিঃস্ব, অসহায়, আপনার সম্পদ ছিল না, আপনি ছিলেন অভাবী, দরিদ্র, আমি আল্লাহ আপনাকে সম্পদশালী করেছি। সুবহানাল্লাহ। রাসূলুল্লাহ তো ছিলেন একেবারে জিরো। এই জিরো থেকে রাসূলুল্লাহকে যিনি হিরো বানায়া দিলেন তিনি কে? কোন দিক দিয়ে তার অভাব ছিল? ছিল না কোনো টাকা পয়সা। লালিত পালিত হয়েছেন দাদার কাছে, পরে চাচার কাছে, বাপ তো আগে ইন্তেকাল করছে। জিরো থেকে শুরু করলেন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ব্যবসার পার্টনার হলেন প্রথমে মা খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহার ব্যবসা দেখাশোনা শুরু করছেন, যেটাকে আমরা বলি ম্যানেজার। ব্যবসার কি ম্যানেজারের দায়িত্ব নিয়েছেন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। যখন ব্যবসার তিনি যখন ম্যানেজারের দায়িত্ব নিলেন, তখন খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি দেখতে পেলেন যে এমন একজন তার ব্যবসা এখন দেখাশোনা করতেছে যিনি কোনো রকম দুর্নীতি করতেছেন না। আগে যারা ব্যবসা দেখাশোনা করতো প্রফিটের সংখ্যাটা কম হতো, কিন্তু এখন তিনি দেখাশোনা করতেছেন, তিনি যে আমাকে প্রফিট দিচ্ছেন আগের যে ম্যানেজার ছিল তার চাইতে দ্বিগুণ দিচ্ছে। সুবহানাল্লাহ। তার মানে রাসূলুল্লাহর ব্যবসাটা কি সততার সঙ্গে চলছে। কিসের সাথে? সততার সাথে। তাহলে রাসূলুল্লাহকে আল্লাহ কি বললেন? ওয়াওয়াজাদাকা আইলান ফাআগনা। নবী, আমি কি আপনাকে অভাবগ্রস্ত অবস্থায় পাইনি, নিঃস্ব অসহায় অবস্থায় পাইনি? আর তখন কি আমি আপনাকে সম্পদশালী করিনি? রাসূলুল্লাহর কিছুই ছিলেন না, মাত্র চাকরি শুরু করলেন। খাদিজা যখন দেখতে পেলেন রাসূলুল্লাহকে দিয়ে ভালো প্রফিট হচ্ছে, খাদিজা এবার রাসূলুল্লাহর কাছে এসে বললেন, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, এখন আর আমি আপনাকে শুধু আমার ব্যবসার ম্যানেজার হিসেবে রাখতে চাই না, বরং ব্যবসাটাকে আমি আপনার সাথে ভাগাভাগি করে পার্টনার হিসেবে করতে চাই। আপনি আমার ব্যবসার কি হয়ে যান? পার্টনার হয়ে যান, দুইজনে মিলে ব্যবসা করুন। সুবহানাল্লাহ কন।
রাসূলুল্লাহ এবার ব্যবসার পার্টনার হয়ে গেলেন, ব্যবসা লাভবান হতে শুরু করল। মা খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা রাসূলুল্লাহর চরিত্র দেখে মা খাদিজা রাসূলুল্লাহর প্রেমে পড়ে গেলেন। মা খাদিজা রাসূলুল্লাহকে বিবাহের প্রস্তাব দিলেন। এরপরে রাসূলুল্লাহ বিবাহের প্রস্তাব যখন গ্রহণ করলেন, পরে বিবাহ বন্ধনে আবদ্ধ হইয়া গোটা জীবনের যত সম্পদ উপার্জন করেছেন সবগুলো রাসূলুল্লাহর জন্য কোরবান করে দিলেন। খাদিজা ছিলেন মক্কার সবচাইতে ধনাঢ্যবান মহিলাদের ভেতরে, প্রভাবশালী মহিলাদের ভেতরে একজন ছিলেন মা খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা। অনেক সম্পদ ছিল, তিনি তিন দিক থেকে সম্পদ পেয়েছেন। এক হচ্ছে বাবার হক পেয়েছে, তার আগে তার আরো দুইটা বিবাহ হয়েছিল। প্রথম বিবাহের পরে স্বামী ইন্তেকাল করছে, ওই স্বামীর সব সম্পদ কি খাদিজা মালিক হয়ে গেল। পরে আরেকটা বিবাহ বন্ধনে আবদ্ধ হলো, সেই স্বামীও ইন্তেকাল করছে, ওই দিক থেকেও সম্পদের মালিক খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা। পরে তিনি সিদ্ধান্ত নিয়েছেন আর বিবাহ বন্ধনে আবদ্ধ হবেন না। কিন্তু রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চরিত্র দেখে তিনি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বিবাহের প্রস্তাব দিয়ে রাসূলুল্লাহর কাছে বিবাহ বন্ধনে আবদ্ধ হলেন। এরপরে নিজের জীবনের যত সম্পদ ছিল সব রাসূলুল্লাহকে দান করে দিলেন। সুবহানাল্লাহ। আল্লাহ পাক সেই কথাই বললেন, ওয়াওয়াজাদাকা আইলান ফাআগনা। নবী, আমি তো আপনাকে পেয়েছিলাম নিঃস্ব অসহায় অবস্থায়, দরিদ্র অবস্থায় পেয়েছিলাম, আমি আপনার দারিদ্রতা দূর করলাম, আমি আপনাকে সম্পদশালী করেছি। সুতরাং এত টেনশন কিসের? আগে যেহেতু আমি আল্লাহ আপনাকে দিয়েছি, আগামীতেও দেব, তবে আগের চাইতে আগামীতে কম দেবেন না বেশি দেবেন? আরো জোরে কোন, কম না বেশি? আগেই দিয়েছি, আর আগামীতে কি দেব? ওয়ালাসাউফা ইউতিকা রাব্বুকা ফাতারদা। আগামীতে আপনাকে আমি এত দান করব যে আপনি খুশি হয়ে যাবেন। তাহলে আগে যেগুলো পাইছে এগুলোর জন্য রসুল খুশি ছিল না? ছিল। কিন্তু আল্লাহ পাক স্মরণ করায় দিচ্ছেন, আগামীতে এই দিছি স্মরণ করেন, সামনে কিন্তু আরো বেশি দেবো, আপনি খুশি হয়ে যাবেন। তাহলে প্রথম এই সূরাতের আলোচ্য বিষয় হলো টোটাল চারটা। এই সূরার আলোচ্য বিষয় কয়টা? চারটা। এক নাম্বার, কাফেরদের মিথ্যা কথার জবাব। কাফেররা বলছে মুহাম্মদের উপর আল্লাহ অসন্তুষ্ট হয়েছে, মুহাম্মদের আল্লাহ তারে ত্যাগ করছে। এই কথাকে আল্লাহ পাক কি করলেন? ওদের কথা যে মিথ্যা ছিল তা প্রমাণ করে আল্লাহ তার রসুলকে বললেন, মা ওয়াদ্দাআকা রাব্বুকা ওয়া মা ক্বালা, আপনার রব আপনাকে ভুলে যাননি, তিনি আপনার প্রতি অসন্তুষ্ট হননি। দ্বিতীয় আলোচ্য বিষয় আল্লাহ পাক আলোচনা করলেন যে আপনাকে আগে যা দেওয়া হয়েছে আগামীতে আরো বেশি দেওয়া হবে। এগুলো কয়টা? দুইটা। তিন নাম্বার আলোচনা আল্লাহ পাক করেছেন যে আপনার অতীতটা আমি আপনাকে স্মরণ করায় দিলাম, কি কি নিয়ামত আমি আপনাকে দিয়েছি।